আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। এখন কিন্তু একদম লাস্ট মোমেন্টে ঈদের সময়, সামনে ঈদ কিন্তু চলেই আসছে। সো রেডি ড্রেসের খুব ডিমান্ড, আর এই ড্রেসটা একটু বেশি ডিমান্ড, কারণ হচ্ছে এটা কিন্তু খুবই হিট একটা কালেকশন, আলিয়া গাউন। এটা ফ্রন্ট সাইডটা ক্রেপ করা, ভিতরে ইনার হবে, বডিতে এরকম সিকোয়েন্সের কাজ আছে, নতুন প্রিন্ট চলে আসছে, ঠিক আছে?
প্রত্যেকটা নতুন
নিজের জন্য বা গিফটের জন্য আমার মনে হয় ঈদের বেস্ট কালেকশন। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, তাই না?
আছে, জি।
আর সাথে হবে ম্যাচিং ওড়না, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না পেয়ে যাবেন।
ম্যাচিং না, সেম টু সেম।
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1050 টাকা।
1050। কালার দেখাবো, মেরুন কালার, দেন আছে এটা হোয়াইট কালার, হোয়াইটে ব্লু প্রিন্ট করা, এটার সাথেও সেম ওড়না।
জি, হোয়াইট
প্রাইসটা পড়বে হচ্ছে 1050, সাথে সেম ওড়না, সেম প্রাইস 1050 টাকা।
সেম ওড়না, মাত্র 1050 টাকা। 50 টাকা। জি, 1050।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এখানে অনেক সুন্দর সুন্দর কালার আছে। এটাও অফ হোয়াইট ক্রিম বেজ একটা কালার, সাথে এই যে পিচ কালারের একটা টাচ আছে, পার্পল কালারের প্রিন্ট করা আছে। প্রাইসটা একই থাকবে 1050, সাথে এই যে সেম ওড়না।
জি, 1050 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা ব্ল্যাকের মধ্যে, এই যে ব্ল্যাকের মধ্যে, এটার সাথেও সেম ওড়না, দামটা একই
ব্ল্যাকের মধ্যে। জি, 1050 টাকা। 50 টাকা।
1050 টাকা।
জি,
এই যে নেক্সটটা দেখাচ্ছি, প্রত্যেকটার সাথেই ম্যাচিং ওড়না হবে।
ওড়না আছে, হ্যাঁ।
আচ্ছা, দেন এটা একটা প্রিন্ট আছে, দেখুন প্রিন্টগুলো খুব সুন্দর সুন্দর প্রিন্ট ভিউয়ার্স। আর সামনে যেহেতু ঈদ, নিজেদের জন্য গিফটের জন্য নিয়ে নিতে পারেন, কিন্তু প্রাইস একই।
জি, 1050 টাকা।
আচ্ছা, সাথে সেম ওড়না, দামটা একই।
সাথে সেম ওড়না আছে, হ্যাঁ। জি।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা কালার হবে, এটার সাথেও সেম ওড়না হবে, প্রাইসটা একই 1050 টাকা, সাথে সেম ওড়না হবে।
জি, 1050 টাকা। ওড়না আছে, হ্যাঁ।
এই যে প্রাইসটা একই 1050।
50 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, হোয়াইটের মধ্যে অনেকগুলো প্রিন্ট আসছে, এই যে, কারণ হোয়াইট কালারটা একটু লাইট কালার হওয়ার জন্য চাহিদা কিন্তু বেশি, মানে লাইট কালারের ডিমান্ড বেশি এখন।
হোয়াইট। জি, একটু চাই, হ্যাঁ।
প্রাইসটা একই 1050, সেম কাপড়ের ওড়না, ওড়না বা হিজাব যে যেভাবে ক্যারি করতে চান ক্যারি করতে পারবেন।
1050 টাকা। জি,
এটাও সেম 1050, একদম অফার প্রাইসের, সাথে সেম ওড়না, দামটা তো একই 1050।
1050 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা ক্রিম কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন করা আছে বডিতে, এটার সাথেও সেম ওড়না হবে, দামটা একই থাকবে 1050-এ।
জি, 1050 টাকা। 50 টাকা, হ্যাঁ।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা ব্লুর মধ্যে, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, সাথে এই যে কাজটা অনেক বেশি সুন্দর, সাথে সেম ওড়না হবে, দামটা একই থাকবে।
সেম ওড়না। জি, 1050 টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে এটা ব্ল্যাকের মধ্যে, দেখুন কি সুন্দর সুন্দর প্রিন্ট নিয়ে আসছে ভাইরা, সেম প্রাইস 1050-এ।
জি, 1050 টাকা, হ্যাঁ।
এটা হচ্ছে ওড়না, একই দাম।
জি,
এটা একটা কালার আছে একদম light yellow colour, same price 1050, সাথে সেম ওড়না থাকবে।
1050 টাকা।
আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে চকলেট, না না ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে, এটার সাথেও সেম ওড়না, দামটা কি 1050 টাকা অনলি।
ব্ল্যাকের মধ্যে 1050 টাকা, হ্যাঁ। 50 টাকা।
আচ্ছা, আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে এইটা মিষ্টি কালারের মধ্যে, এটার সাথেও সেম ওড়না, দামটা কি 1050 টাকা, ওড়নাটা একই থাকছে।
লাস্ট কালার 1050। জি।
ওকে, সো জানিয়ে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে ফ্যাশন মেলা বিডি, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকার 6 তলাতে, শপ নাম্বার 80, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।